আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি চাচ্ছেন হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে ঘরে বসে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে? তাহলে আজ সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। আমরা সর্বপ্রথম ShopBase BD অ্যাপসটিতে আসবো। দেখেন বর্তমান আমার ব্যালেন্সে যে কত আছে 998 টাকা, এই যে ShopBase BD থেকে। তো বন্ধুরা, আপনারা যা কাজ করতে চাচ্ছেন ShopBase BD Eid উপলক্ষে নিয়েছি 1 লাখ টাকা বোনাস, এরকম প্রতি সব সময় বোনাস নিয়ে আসে। বন্ধুরা, আমরা এই ক্ষেত্রে প্রোডাক্ট রিসেলিং করতে পারবো, ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট নিয়ে রিসেলিং করে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবো। ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো রয়েছেই। তো সে আমরা সর্বপ্রথম দেখতে পারবো অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে। তো কাজ করার জন্য আমাদের কী করতে হবে, প্লে স্টোর থেকে ShopBase reseller প্লেসটি অ্যাপস যেটা আছে এটা আমরা ডাউনলোড করে নেব, ফ্রিতে রেজিস্ট্রেশন করে এই জায়গায় কাজ শুরু করতে পারবো ইনশাল্লাহ, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এই জায়গায় বন্ধুরা দেখেন অসংখ্য অসংখ্য প্রোডাক্ট, এইগুলো আপনারা এই জায়গাতে ডাউনলোড করে নিয়ে imo market place, Facebook market place এবং কি টিকটক এরকম সোশ্যাল মিডিয়াতে যত বেশি পোস্ট করবেন তত বেশি সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন, নিয়মিত যারা কাজ করবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ গাইডলাইন দিয়ে আপনাদেরকে কাজটা শেখাবো ইনশাল্লাহ। তো আপনারা বেকার না বসে থেকে আপনার ফ্রি সময় কাজে লেগে কাজ করতে পারেন। হতে পারেন আপনি একজন স্টুডেন্ট, হতে পারেন আপনি একজন চাকরিজীবী, হতে পারেন আপনি একজন ব্যবসায়িক। আপনার যারা অনলাইনে কিছু করার ইচ্ছা আছে, শুধুমাত্র আপনারা আমাদেরকে নক দিবেন, আমি ইনশাল্লাহ আপনাকে পরিপূর্ণভাবে শিখিয়ে দেবো। যারা চাচ্ছেন যে অনলাইনে আপনার একটা শপ থাকবে, যে আপনি কোত্থেকে কালেকশন পাবেন বা কীভাবে কালেকশন তৈরি করবেন বা কীভাবে ডিজাইন করবেন, এত ঝামেলা কীভাবে সলভ করবেন, আপনাদের জন্য বেস্ট একটি অপশন হতে পারে ShopBase BD। দেখেন বন্ধুরা, আমাদের একটা প্রাইস, একটা থ্রি পিসের প্রাইস কত দেওয়া আছে, পাইকারি মূল্য 690 টাকা, আর আপনি বিক্রি করতে পারবেন সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত। এই দেখেন 690 টাকা হচ্ছে কি পাইকারি মূল্য বা হোলসেল আমাদের অ্যাপসের থেকে। তো আপনি বিক্রি করতে পারবেন 1000 টাকার মতন, প্রায় একটা থেকে 300 টাকা প্রফিট। তো বন্ধুরা, এরকম যদি দিনে যে আপনার একটা দুইটা তিনটা করে বিক্রি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাদের গিয়ে যেতে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করা অনায়াসেই সহজ। তো দেখেন আপনারা, আমি যে আমার সেল অর্ডারে যাই, যাওয়ার পর দেখতে পারবেন, দেখেন আমি যে বিক্রি করি জামা কাপড়গুলো 220 টাকা, 220 টাকা, 130 টাকা এরকম করে আমি প্রফিট করি। আপনার চাইলে আরও বেশি প্রফিট করে বিক্রি করতে পারেন, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত মতামত, ইচ্ছা। তো এরকম যারা কাজ করবেন অবশ্যই অবশ্যই দেখেন, আমি যদি প্যাসিভ ইনকামে যাই, আমার সেলার কোড মাধ্যমে যারা কাজ করতেছে ওনাদেরকে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি গেলাম প্যাসিভ ইনকাম প্যানেলে, যাওয়ার পর দেখেন আমার যে একটা 6 সংখ্যার সেলার কোড 85440। আপনারা যদি আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করুন, আমি এরকম 6 সংখ্যার একটা সেলার কোড দিয়ে দেবো, যাতে আপনারা যাদেরকে মেম্বার অ্যাড করাবেন অবশ্যই অবশ্যই আপনারা প্রতিটা <clears throat> আপনার সেলার কোড দিয়ে যারা রেজিস্ট্রেশন করবে আপনার সেলার কোড দিয়ে যারা রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করার পর যারা সেল করবে তার থেকে আপনি বেনিফিট পাবেন। এই যেরকম প্রতিটা অর্ডার থেকে 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, এরকম প্রতিটি অর্ডার থেকে আপনি বেনিফিট পাবেন বন্ধুরা। তো আর দেরি কিসের, এখনই আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করুন আর আপনার 6 সংখ্যার বিজনেস কোডটি বুঝে নেন। আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সাথে সাথে আমি দিয়ে দেবো। তো আপনি সেলার কোড দিয়ে যত বেশি মেম্বার অ্যাড করাবেন তত আপনার ইনকাম হবে দিনে 400 থেকে 500 টাকা ঘুমিয়ে ঘুমিয়ে। এটা হচ্ছে আপনার আলাদা একটা বেনিফিট। মানে যেমন আমি দেখাচ্ছি যে আমি যদি সেলারে যাই, এই দেখেন অর্ডার লিস্ট, আমার সেলার কোড দিয়ে যারা দেখেন যারা কাজ করতেছে আমার সেলার কোড দিয়ে, উনি একটা বিক্রি করছে যে আমি 3 টাকা 5 টাকা এরকম দেখেন প্রতিটা থেকে আমি প্রফিট পাচ্ছি। ওনারা আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করে কাজ করতেছে। তো আপনাদেরকে আমি যে সেলার কোডটা দিব ওইটা দিয়ে আপনারা যদি কাজ করেন অবশ্যই অবশ্যই এরকম আপনারাও প্রফিট করতে পারবেন ঘুমিয়ে ঘুমিয়ে, একদম ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো বেশি বেশি মেম্বার অ্যাড করান আর আপনার প্রফিট বুঝে নেন। যত বেশি মেম্বার অ্যাড করাবেন তত বেশি সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। দেখেন আমার এরকম প্রায় কতজন কাজ করতেছে বর্তমান বন্ধুরা। এই দেখেন নতুন নতুন অ্যাকাউন্ট সবাই খুলতেছে। এই দেখেন 15 তারিখ, 14 তারিখ, 14 তারিখ, 12, 11, 10 এরকম দেখেন প্রতিনিয়ত কন্টিনিউ কন্টিনিউ কী করতেছে সবাই আইডি খুলতেছে। ওনাদেরকে আমি সেলার কোডগুলো দিয়ে দিছি, প্রতিদিনের সেলার কোড প্রতিদিন আমি দিয়ে দিই। যারা আমাকে নক দিচ্ছে তাদেরকে আমি সেলার কোড দিয়ে দিচ্ছি। আপনারা যারা কাজ করবেন সেলার কোড অবশ্যই অবশ্যই সেলার কোডটি আপনি নক দিয়ে নিয়ে নেবেন হোয়াটসঅ্যাপে। তো আপনারা যারা কাজ করবেন ফ্রি একটা সাইট, অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।